হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? শীতের মৌসুম চলছে, তো পিঠা খাবো না তা তো হতে পারে না, শীত মানেই পিঠা। তো এই জন্যই বানিয়ে নিলাম বাসায় গরম গরম ভাপা পিঠা। তো কীভাবে ভাপা পিঠাটা বানাচ্ছি দেখতে চাইলে পুরো ভিডিওটির সঙ্গেই থাকুন। এটি প্রধানত চালের গুঁড়া দিয়ে জলীয় বাষ্পের আঁচে তৈরি করা হয়। মিষ্টি করার জন্য দেওয়া হয় গুড়, স্বাদ বৃদ্ধির জন্য নারকেলের শ্বাস দেওয়া হয়। ঐতিহ্যগতভাবে এটি একটি গ্রামীণ নাস্তা হলেও বিংশ শতকের শেষভাগে প্রধানত শহরে আসা গ্রামীণ মানুষের খাদ্য হিসাবে এটি শহরে বহুল প্রচলিত হয়েছে। উপকরণ হিসাবে চাউলের গুঁড়ার সঙ্গে লবণ পানি মিশ্রণ করে মেশানো হচ্ছে। অন্যদিকে চুলাতে ভাপা পিঠা বানানোর পাতিল বসানো হয়েছে এবং পানি দিয়ে ফোটানো হচ্ছে। পানি ফুটে গেলে উপর দিয়ে জলীয় বাষ্প বের হবে এবং লবণ পানি মিশ্রিত আটাটা ভালোভাবে চালনায় চেলে নেওয়া হচ্ছে, যাতে করে পুরো আটাটি একই মাপে হয়। বড় বড় দানাগুলো উপরে চলে আসছে দেখুন। তো সুন্দর করে চালানোর পরে দেখুন খুব সফট দেখাচ্ছে। তো অলরেডি আমাদের পিঠা বানানোর জন্য আটা রেডি হয়ে গেছে। তো আমরা একটা ছোট সারাতে প্রথমে চাউলের আটা দিয়ে এরপরে স্তরে দিছি খেজুরের পাটালি গুড় এবং এরপরে আবার আটা দিয়ে ঢেকে দিলাম। স্বাদ বাড়ানোর জন্য প্রয়োজন মতো নারকেলের ছাঁচ ব্যবহার করা হয়েছে। তো দেখুন এখন ভাপা পিঠে বানানোর জন্য রেডি। তো উপরে আমরা একটি নেট ব্যবহার করে এরপরে কড়াইতে যেখানে আমরা পানি ফুটাচ্ছি তার উপরে দিয়ে দিব। দেখুন খুব সুন্দর হয়েছে। তো এরপরে জালটি দিয়ে একটি ঢেকে দিলে হচ্ছে, কিছুক্ষণের পরে জলীয় বাষ্পের সাহায্যে পিঠাটি রেডি হয়ে যাবে। তো কিছুক্ষণ পর দেখুন এই যে তৈরি হয়ে গেছে গরম গরম ভাপা পিঠা। খুব সুন্দর পিঠা হয়েছে দেখুন, একদম ধোয়া উঠছে। পিঠাটা খুবই লোভনীয় হয়েছে। তো পিঠার মধ্যে আমার ভাপা পিঠাটা খুবই পছন্দ। কার কার ভাপা পিঠা পছন্দ অবশ্যই কমেন্ট করে জানাবেন। যত শীত বেশি হবে ভাপা পিঠার স্বাদটি তত বেশি লাগবে, আর ভাপা পিঠা সকালে খেলেই বেশি মজা পাওয়া যায়। এখন শীত মৌসুমে অনেক জায়গায় গরম গরম ভাপা পিঠে রাস্তার পাশে বানানো হয়। তো পরবর্তীতে সবগুলো পিঠা দেখে আমার মনে হচ্ছিল যে সবগুলোই খেয়ে নেই। তো জানি না কতগুলো পিঠা খেতে পারবো। তো অলরেডি খাওয়া শুরু করেছি পিঠা। দেখুন খুবই সফট পিঠা ছিল। পিঠাগুলো দেখতে যেমন সুন্দর ছিল, খেতেও খুবই সুস্বাদু ছিল। তো পিঠার রেসিপির ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরকম নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।